উত্তরবঙ্গের তরাই ও ডুয়ার্সের বন্যা যেন একেবারে শুধু মানুষের নয়, প্রকৃতির হৃদয়ে ভেঙে দিয়েছে। একদিকে লাগাতার বৃষ্টিপাত, নদীর উচ্ছ্বাস আর পাহাড়ি ঢলের তীব্রতায় একেবারে তছনছ হয়ে গিয়েছে জঙ্গল ও বন্যপ্রাণীর স্বর্গরাজ্য। জলদাপাড়া, বক্সার, গরুমারা এই সবুজ ভূমি এখন নিস্তব্ধ, কারণ এখানকার অসংখ্য গন্ডার, বাইসন, হরিণ, বন্য শূকর, এমনকি পাখি ও সরীসৃপ পর্যন্ত এই বন্যার জলরাশিতে প্রাণ হারিয়েছে। বন দপ্তরের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী শুধু জলদাপাড়া অভয়ারণ্যেই ডুবে মারা গেছে বেশ কয়েকটি একশৃঙ্গ গন্ডার ও বাইসন। বক্সার ও রাজাভাত খাওয়ার রেঞ্জে হরিণ ও বন্যপ্রাণীর মৃত ভেসে উঠেছে নদীর জলে। তোরসা, জলঢাকা ও কালজানি নদীর জলে এখনো প্রবল স্রোত, যা উদ্ধার কাজে বাধা সৃষ্টি করছে। হ্যাঁ বন্ধুরা, বন্যার তাণ্ডবের প্রকৃতি যেন শ্বাসরোধ করা অবস্থা। ডুয়ার্স অঞ্চলে এই বন্যা যেন প্রকৃতির এক অজানা ক্রোধের বহিঃপ্রকাশ। বৃষ্টি ও নদীর প্লাবনে ডুবে গেছে গাছপালা, বিলীন হয়েছে ঘাস জমি, ফলে প্রাণীরা আশ্রয়ে ছুটে যাচ্ছে গ্রামাঞ্চলের দিকে। স্থানীয় মানুষদের অনেকেই বলেছেন, রাস্তায়, চা বাগানের ভিতরে, এমনকি বসত এলাকাতেও হঠাৎ দেখা মিলছে বিভ্রান্ত ও আতঙ্কিত বন্যপ্রাণী। প্রত্যক্ষদর্শীদের কথায়, জল এত দ্রুত এসেছে যে প্রাণীরা পালানোর সুযোগই পায়নি। গন্ডার ও বাইসন কাদায় আটকে পড়ে গেছে, অনেক হরিণ ভেসে গেছে নদীতে। তবে বনের আর্তনাদ নিঃশব্দ। মানুষের জীবনের ক্ষয়ক্ষতির খবর যেমন দুঃখজনক, ঠিক তেমনি এই বন্যার প্রকৃতির ক্ষতি অপূরণীয়। বনকর্মীরা দিন রাত উদ্ধার অভিযানে ব্যস্ত, কিন্তু বন্যার জল নামছে না। ড্রোন ব্যবহার করে মৃত বন্যপ্রাণীর অবস্থান চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। পরিবেশবিদদের মতে এই পরিস্থিতি শুধু প্রাকৃতিক দুর্যোগই নয়, বরং ক্রমবর্ধমান জলবায়ু পরিবর্তন ও মানুষের অনিয়ন্ত্রিত হস্তক্ষেপেরই ফল।
নদীখাত ক্রমশ সংকুচিত হচ্ছে, বনাঞ্চল নষ্ট হচ্ছে এবং পাহাড়ি ঢাল কেটে নির্মাণ, সব মিলিয়ে প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে। তবে প্রকৃতির এই বার্তা যেন আমাদেরকে নিঃশব্দে সতর্কের ইঙ্গিত দিচ্ছে। উত্তরবঙ্গের এই বন্যা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, মানুষ যতই সভ্য হোক, মানুষের সামনে সে এখনো ক্ষুদ্র, প্রকৃতির সামনে সে এখনো ক্ষুদ্র। গন্ডার, বাইসন বা হরিণ, ওরা আমাদের জঙ্গলের আত্মা। তাদের মৃত্যু মানে শুধু প্রাণহানি নয়, এক পুরো ইকোসিস্টেমের পতন। পরিবেশবিদ ডক্টর দেবাশিস রায় বলছেন, আমরা যদি আজই প্রকৃতিকে বাঁচানোর উদ্যোগ না নিই, তাহলে এই ধ্বংসের স্রোত আগামী দিনে আরও ভয়ানক রূপ নেবে। হ্যাঁ বন্ধুরা, এখনো শুধু চোখে পড়ছে বনাঞ্চলের এক ভয়াবহ দৃশ্য। বনের কান্না সেখানে প্রতিপন্ন হচ্ছে। জলদাপাড়ার ভিতরে এখন মৃত প্রাণীর দেহ ভাসছে, আর দূর থেকে শোনা যাচ্ছে আহত পশুদের আর্তনাদ। কিছু ভিডিও ও ছবি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে বন্যার জলে আটকে পড়া গন্ডারকে উদ্ধার করছে বনকর্মীরা। মানুষের সহানুভূতি ও প্রকৃতির বেদনা যেন একত্রে মিলেমিশে এক করুণ পরিস্থিতি তৈরি করেছে। তবে এক্ষেত্রে সরকারি পদক্ষেপ ও ভবিষ্যৎ সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য বন দপ্তর জরুরি তৎপরতা শুরু করেছে। ক্ষয়ক্ষতির হিসাব নিতে বিশেষ দল গঠন করা হয়েছে। পাশাপাশি ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী বন্যা প্রতিরোধ ব্যবস্থা, উচ্চভূমিতে প্রাণীদের আশ্রয়কেন্দ্র ও নদীর তীর সংরক্ষণ প্রকল্প শুরু করার পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। অবশেষে প্রকৃতির কান্না যেন আর না শোনা যায়। তরাই ডুয়ার্সের এই বিপর্যয় আমাদের চোখ খুলে দিয়েছে। এই বন্যা শুধু একটি প্রাকৃতিক দুর্যোগই নয়, বরং এক গভীর সতর্কবার্তা, প্রকৃতিকে ভালোবাসা, সংরক্ষণ আর সহাবস্থানের শিক্ষা নেওয়া। প্রকৃতি প্রতিশোধ নেয় না, কেবল স্মরণ করিয়ে দেয় আমরাই তার সন্তান। তাকে ধ্বংস করলে শেষ পর্যন্ত আমরাই হারাব। সুপ্রিয় দর্শক, আজকের এই ভয়ানক বন্যা পরিস্থিতিতে উদ্বেগজনক অবস্থা বর্তমান রাজ্য রাজনীতি।
এই পরিস্থিতিতে তরজার শেষ নেই। ডান পক্ষ বাম পক্ষকে, বাম পক্ষ দক্ষিণপন্থীকে, সবাইকে দোষারোপ করতে ব্যস্ত। কিন্তু আমরা যদি একত্রিত হয়ে প্রকৃতির ভারসাম্যকে যদি আমরা নষ্ট না করে তাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা না করি, তাহলে একদিন আমরাই শেষ হয়ে যাব প্রকৃতির কোলে। হ্যাঁ বন্ধু, আজকের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। আজকের প্রতিবেদন বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রতিদিনের মতনই আমাদের চ্যানেল আইকনিক বাংলাকে ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন, প্রতিটি ভিডিওকে লাইক দিন, শেয়ার করুন পরিচিতদের মধ্যে। আর অবশ্যই এই প্রসঙ্গে আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করতে ছাড়বেন না, কারণ আপনার অনুভব এবং প্রশ্ন প্রশ্নের মাধ্যমে আমরা আগামী সিরিজ নির্বাচন করব, উপস্থাপন করব। হ্যাঁ বন্ধু, আমাদের আবার দেখা হবে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।